এখন তো চাকরি বাঁচাইতে হইব না আর ওস্তাদের কাছে তো ভালো হইতে আমরা তো টাকা কেউই নেই নেই এখন সবাই একটা কাম কর এক হাজার টাকা করে দে জমা দে সবার এক হাজার টাকা করে জমা দিলে পরে যা টাকা হয় টেবিল উপরে থেকে দিব ওস্তাদ দেখবো ওস্তাদও খুশি হয়ে যাবো গা তো কারো চাকরি যাবো না বুঝিস না ওস্তাদ খুশি থাকলো কি কস তোরা হ্যাঁ আমরা সবাই রাজি কিরে তোরা রাজি না দে তুই টা দে এই যে ভাই আমার এক হাজার টাকা দে দে তোরাও দে